হ্যালো বন্ধুরা, তো গিয়েছিলাম মামা শ্বশুরের বাড়ি, তোমরা তো জানো। আর ওইখান থেকে প্রচুর গিফট পেয়েছি। এই দেখো একটা হাজার বুটি জামদানি, এটা পেয়েছি। আর এই একটা পেয়েছি জামদানি। এগুলো খুলে যেহেতু দেখেছি আমি, আর বাঁধিনি, এটা বাঁধা থাকে তো এইরকম করে, তো আমি খুলে খুলে দেখে আর বাঁধিনি। আর এটা খুলে দেখা হয়নি। এটা এটা একটা কটা হলো, তিনটা হলো। আর একটা চুড়িদারও পেয়েছি। তো দেখো মানে থ্রি পিস। এই হচ্ছে চুড়িদারটা, নিচে হাতাও আছে, হাতাটা লাগাবো আর ফিটিংস করতে হবে। আর এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। তো এটা আমার একটা ছোট্ট দেওর আছে, সে পছন্দ করে দিয়েছে, ওর পছন্দর খুব ভালো লেগেছে, আমারও পছন্দ হয়েছে খুব। আর কটা হলো, চারটে হলো, চারটে মামা শ্বশুর, চারটে হলো। আর এটা আমি নিয়েছিলাম অনলাইনে, তো পরিনি, ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা অনলাইনে নিয়েছিলাম আমি। তো চলো কেমন লাগলো তোমরা অবশ্যই ভালো লাগে বলো। আর গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেয়ে কথা মুখের কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে।